প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামপুর কাঁসাশিল্প পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে সরাসরি কারখানা থেকে দেখাবো। ইতিপূর্বে আপনাদের দোকান থেকে বিভিন্ন প্রোডাক্ট কাঁসা সামগ্রী দেখানো হয়েছে। আজকে আপনাদেরকে কিভাবে তৈরি করা হয় কাঁসা সামগ্রী সামগ্রীগুলো সরাসরি দেখানো হবে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কাঁসার শিল্পী কারিগরগণ বিভিন্ন প্রোডাক্ট তৈরি করছে, যেমন প্লেট, বাটি, গ্লাস। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কাঁসার হাই কোয়ালিটি ফিনিশিং প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। সে এখন সরাসরি দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার পায়ের এদিক দিয়ে যে দাগ দাগ দেখা যাইতেছিল, কিসের দাগ?
সব পুরা, সব পুরা, সব আগুনে পুরা, এই কপালে সব আগুনে পুরা।
আগুনে পড়ছে এগুলো, আগুন থেকে তাপ মুখের ভিতরে। তাহলে কতটা পরিশ্রম দেখুন আপনারা।
পয়সা দাম নাই, পয়সা
সে অনুযায়ী পয়সা নাই, তাই না? যে পরিমাণ পরিশ্রম সে অনুযায়ী কি পারিশ্রমিক আসে?
নাই।
নাই। আসলে কাঁসার দাম বেশি।
সকাল কটায় আহি এত নটা মাথা লাগে।
বাংলার মাটির সাথে মিশে থাকা এক শিল্পের নাম ইসলামপুরের কাঁসা শিল্প। জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কাঁসারিপাড়া নামক একটি ক্ষুদ্র গ্রাম। এখানেই শুরু হয় এ শিল্পের শতবর্ষী যাত্রা। এই গ্রামের প্রতিটি গৃহেই ধ্বনিত হতো কাঁসা পিটানোর শব্দ। বাবার হাত ধরে ছেলে, ঠাকুরদার কাছ থেকে নাতি, প্রজন্ম থেকে প্রজন্ম পাশ হতো কারিগরির নিখুঁত শিক্ষা। এই শিল্পের ইতিহাসে একটি নাম আজও শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়, তিনি হচ্ছেন স্বর্গীয় জগদীশচন্দ্র পাল। শোনা যায় তিনি ছিলেন ইসলামপুর কাঁসা শিল্পের অন্যতম নিপুণ ও সম্মানিত কারিগর। তার হাতে তৈরি থালা, বাটি ও গ্লাস এতটাই নিখুঁত আর শিল্পগুণে ভরপুর ছিল যে উনিশশো বিয়াল্লিশ সালে ব্রিটিশ সরকারের তত্ত্বাবধানে লন্ডনে আয়োজিত একটি আন্তর্জাতিক হস্তশিল্প প্রদর্শনীতে তার তৈরি কাঁসার জিনিসপত্র প্রদর্শিত হয়। প্রদর্শনীতে বিশ্বের নানা দেশের পণ্যের মাঝে ইসলামপুরের সেই ঝকঝকে কারুকার্য খচিত কাঁসার থালা ও গ্লাস সবার নজর কাড়ে। শিল্পগুণ ও নান্দনিকতা ও হাতে তৈরি নিখুঁত কাজের জন্য সে বছর উনিশশো বিয়াল্লিশ সালের বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের ইসলামপুরের কাঁসা শিল্প স্বর্ণপদক অর্জন করে। হাতে গড়া কাঁসার জাদু ইসলামপুরের গর্ব বিশ্বজয় করেছে। এই সম্মান শুধু একজন কারিগরের নয়, এটি ছিল সমগ্র ইসলামপুরের বাংলা কাঁসা শিল্পের গৌরব।